একটি হত্যাকাণ্ড, একটি লাশ, কিন্তু সেই লাশের খুনিকে খুঁজতে গিয়ে আজ পুরো জাতি তিনটি ভাগে বিভক্ত। এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার গল্প। একদিকে রাষ্ট্রের সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বলছে তারা জানেই না খুনি কোথায়। অন্যদিকে প্রবাস থেকে সাংবাদিক জুলকারনাইন সায়ের জোর দিয়ে বলছেন খুনি বর্ডার পার হয়ে ইন্ডিয়ায়। আবার ঠিক উল্টো মেরুতে দাঁড়িয়ে পিনাকি ভট্টাচার্য দাবি করছেন বর্ডার পার হওয়ার গল্পটা পুরোটাই ভুয়া, খুনি আছে দেশেই। ভাবা যায়, একটি মাত্র ঘটনা অথচ তিনটি সম্পূর্ণ বিপরীত চিত্রনাট্য। তাহলে সত্য কে বলছে? পুলিশ কি ব্যর্থতা ঢাকছে? জুলকারনাইন কি ভেতরের খবর জানেন, নাকি পিনাকি ভট্টাচার্যের দাবি অনুযায়ী ফয়সালকে আড়াল করতে ইন্ডিয়া পালানোর নাটক সাজানো হয়েছে? আজকের এই বিশেষ রিপোর্টে আমরা অপারেশন টেবিলে ব্যবচ্ছেদ করব এই তিনটি বয়ানের। আমরা দেখাবো কার তথ্যে লজিক আছে আর কার তথ্যে আছে শুধুই ধোঁয়াশা। আপনি কি প্রস্তুত সত্যের মুখোমুখি হতে? তবে কান পেতে শুনুন। শুরুতেই আসা যাক গত একুশে ডিসেম্বর সেই জরুরি সংবাদ সম্মেলনের দিকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কথা বলেছেন অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম এবং ডিবি প্রধান শফিকুল ইসলাম। পুরো জাতি আশা করেছিল পুলিশ হয়তো বলবে ফয়সালকে আমরা ট্রেস করেছি বা সে অমুক জায়গায় আছে, কিন্তু পুলিশ যা বলল তা হতাশার চেয়েও বেশি রহস্যজনক। অতিরিক্ত আইজিপি স্পষ্ট ভাষায় জানালেন, ফয়সালের শেষ অবস্থান নিয়ে তাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই। সে যে দেশের বাইরে চলে গেছে এমন কোনো নির্ভরযোগ্য তথ্য তাদের হাতে নেই। এখানে পুলিশ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ ব্যবহার করেছে। প্রথমত, সুনির্দিষ্ট তথ্য নেই, অর্থাৎ ঘটনা দশ দিন পার হয়ে গেলেও ইন্টেলিজেন্স বা গোয়েন্দারা জানেন না শুটার আসলে কোথায়। এবং নাম্বার দুই হচ্ছে নির্ভরযোগ্য তথ্য না থাকা, অর্থাৎ মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় যা রটেছে সেটাকে পুলিশ এখনও অফিসিয়ালি রিলায়েবল বা বিশ্বাসযোগ্য মনে করছে না। পুলিশ আরও একটি হাইপোথিসিস বা ধারণা দিয়েছে। তারা বলছে প্রাথমিক ধারণা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড হতে পারে, ব্যক্তিগত কোনো আক্রোশ বা উদ্যোগ এখানে নেই। কিন্তু কোন রাজনৈতিক দল? পুলিশ বলছে আমরা এখনো স্পেসিফিক কোনো দলের সম্পৃক্ততা পাইনি। পুলিশের এই বক্তব্য কি তাদের অসহায়ত্ব প্রমাণ করে না, নাকি এটি তাদের কোনো কৌশল? Operation devil hunt phase two চলছে, কিন্তু রেজাল্ট শূন্য। পুলিশ যখন বলে সে বিদেশে গেছে কিনা আমরা জানি না, তখন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, তবে কি বর্ডার ও ইমিগ্রেশন সিস্টেম পুরোপুরি কলাপস করেছে, নাকি পুলিশ জেনেও কৌশলগত কারণে চুপ আছে? এবার মুদ্রার উল্টো পিঠ দেখা যাক। পুলিশ যখন বলছে তথ্য নেই, তখন জুলকারনাইন সায়েদ দিচ্ছেন সম্পূর্ণ ভিন্ন তথ্য।
তিনি পুলিশের বক্তব্যকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন। জুলকারনাইনের দাবি পরিষ্কার, ফয়সাল ইন্ডিয়ায় পালিয়ে গেছে। পুলিশ যা বলছে সেটা সত্য নয়। তিনি শুধু পালিয়ে যাওয়ার খবরই থামেননি, তিনি ভবিষ্যৎবাণী করেছেন সামনে কি হতে যাচ্ছে। তার মতে ফয়সালকে ভারত থেকে পুশব্যাক করা হবে, অর্থাৎ জোর করে আবার ভারত থেকে বাংলাদেশে তাকে ফেরত আনা হবে। জুলকারনাইন লিখেছেন, সর্বশেষ অবস্থা নিশ্চিত হওয়া যাবে ভারত থেকে পুশব্যাক করানোর পরে। তখন সেটাকে নিয়ে আরেকটা হইচই উঠানো হবে যে সেখানে বিশেষ কোনো সংস্থা জড়িত। পরিস্থিতি আরও ঘোলাটে করার ষোলো কলা পূর্ণ হবে। জুলকারনাইনের এই থিওরি অত্যন্ত ইন্টারেস্টিং। তিনি বোঝাতে চাইছেন ফয়সালকে নিরাপদে পার করে দেয়া হয়েছে যাতে পরবর্তীতে যাতে পরবর্তীতে তাকে বর্ডার দিয়ে আবার বাংলাদেশে ফেরত আনানো যায় এবং দেখানো যায় যে দেখুন আমরা ওকে এখন ধরেছি, এবং এর মাধ্যমে দেশের কোনো বিশেষ সংস্থা বা এজেন্সিকে বিতর্কে জড়ানো সম্ভব। জুলকারনাইনের এই বক্তব্য যদি সত্যি হয় তবে বুঝতে হবে পুলিশ অন্ধকারে ঢিল ছুড়লেও জুলকারনাইনের সোর্স বর্ডারের ওপারেও সক্রিয়। তিনি চাচ্ছেন নাটক বাদ দিয়ে ফয়সালের নেটওয়ার্ককে ধরা হোক। আবার এমনও হতে পারে জুলকারনাইন নিজেই পুলিশকে বিভ্রান্তির মধ্যে ফেলছেন বারবার। এটি হতে পারে জুলকারনাইনের নিজেরও একটি চাল। গল্পের সবচেয়ে বড় টুইস্ট নিয়ে হাজির হয়েছে পিনাকি ভট্টাচার্য। তিনি জুলকারনাইন সাইডের পুরো থিওরিটাকেই তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। পিনাকি ভট্টাচার্য সরাসরি অভিযোগ করেছেন। তিনি বলেছেন, শহীদ হাদিকে গুলি করার পর সীমান্তে পালানোর সাজানো নাটক তৈরি করা হয়েছে, আড়ালেই রইল সেই প্রকৃত শুটার। পিনাকির যুক্তি খুবই ধারালো। তিনি বলছেন ফয়সাল এখনও দেশে আছে, যেন তাকে ধরা না হয় সেটা নিশ্চিত করতেই জুলকারনাইন সায়ের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে পুলিশ এবং জাতিকে নিরুৎসাহিত করছেন। লক্ষ্য করুন, পিনাকি ভট্টাচার্য এখানে জুলকারনাইনকে অভিযুক্ত করছেন। তিনি বলছেন হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালানোর গল্পটা একটা ডিস্ট্রাকশন বা মনোযোগ সরানোর কৌশল। সবাই যখন বর্ডারের দিকে তাকিয়ে থাকবে, ইন্ডিয়া নিয়ে ব্যস্ত থাকবে, তখন আসলে ফয়সাল দেশের ভিতরেই নিরাপদে লুকিয়ে থাকবেন। পিনাকির মতে জুলকারনাইনের এই ইন্ডিয়া পালানোর গল্প আসলে পুলিশকে অলস করে দিচ্ছে। পুলিশ ভাবছে আসামি তো ইন্ডিয়ায়, আমাদের আর কি করার আছে। পিনাকি বলতে চাইছেন ফয়সাল দেশে আছে, তাকে খুঁজলেই পাওয়া যাবে। প্রিয় দর্শক, আমরা এখন এক অদ্ভুত গোলকধাঁধায়। পুলিশ জানে না ফয়সাল কোথায়। জুলকারনাইন বলছেন ফয়সাল ইন্ডিয়ায় এবং তাকে নিয়ে নাটক হবে। পিনাকি বলছেন ফয়সাল দেশে আছে এবং জুলকারনাইন মিথ্যা কথা বলছেন। তাহলে আসল সত্য কি? যদি ফয়সাল ইন্ডিয়ায় থাকে তবে পিনাকি কেন এত কনফিডেন্টলি বলছেন সে দেশে আছে? আর যদি ফয়সাল দেশেই থাকে তবে জুলকারনাইন কেন তাকে ইন্ডিয়ায় পাঠাতে চাইছেন? আর পুলিশ, তারা কি সত্যি কিছু জানে না, নাকি তারা এই দুই ইনফ্লুয়েন্সারের তথ্যের মাঝখানে কনফিউজ হয়ে আছে? আসুন আমরা একটু কমন সেন্স অ্যাপ্লাই করি। লজিক কি বলে? ফয়সাল ঘটনার পর আগারগাঁওয়ে বোনের বাসায় গিয়েছিলেন, তারপর ময়মনসিংহ রোডে মুভ করেছে। সিসিটিভি ফুটেজে তাকে দেখা গেছে। যদি সে দেশেই থাকতো তবে সে ঢাকার বাইরে যেত না।
ঢাকার মতো জনবহুল শহরে পালানো আসলে সহজ, কিন্তু সে কেন সীমান্ত জেলা ময়মনসিংহের দিকেই গেল? এই মুভমেন্ট প্যাটার্ন জুলকারনাইনের দাবিকে কিছুটা শক্তিশালী করে তোলে। বর্ডারের দিকে যাওয়ার মানেই পালানোর চেষ্টা। আবার পিনাকি দাবিও ফেলানোর মতো নয়, সীমান্তে কড়াকড়ি থাকার কথা। বিএসএফ বা বিজিবির চোখ ফাঁকি দেয়া কিন্তু অনেকটাই কঠিন। এমনও হতে পারে ফয়সাল বর্ডারের কাছাকাছি গিয়ে ফিরে এসেছে বা সেখানে কোথাও লুকিয়ে আছে। পিনাকি ঠিকই বলেছেন, দেশ থেকে পালিয়েছে এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত দেশের ভেতরে তল্লাশি বন্ধ করা যাবে না। যদি পুলিশ ধরে নেয় সে পালিয়েছে আর সে যদি দেশেই থাকে, তবে সেটা হবে তদন্তের জন্য সবচেয়ে বড় ভুল। বিশ্লেষকরা এখানে দুটি সম্ভাবনা দেখছেন। প্রথম সম্ভাবনাটি হলো ফয়সাল আসলেই অত্যন্ত চতুর এবং সে কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট না রেখেই পালিয়ে গেছে। এবং দ্বিতীয় সম্ভাবনাটি হলো পুলিশ আসলে জানেই না ফয়সাল কোথায় বা কারা তাকে শেল্টার দিচ্ছে। পুলিশ বলছে রাজনৈতিক উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড, কিন্তু কোন দল তার নাম বলেনি। যদি এটি আওয়ামী লীগের কাজ হয় তবে পুলিশ কেন তার নাম বলতে দ্বিধা করছে? আর যদি এটি অন্য কোনো তৃতীয় পক্ষ বা বিদেশি এজেন্সির কাজ হয় তবে কি পুলিশ কূটনৈতিক কারণেই চুপ আছে? জুলকারনাইন সায়ের এবং পিনাকি ভট্টাচার্য দুজনেই কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছেন, দুজনেই অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে জনপ্রিয়। কিন্তু ফয়সাল ইস্যুতে তারা কেন একে অপরের দিকে বন্দুক তাক করছেন? জুলকারনাইনের শক্তির জায়গা হলো তার সোর্স। তিনি অতীতে এমন অনেক গোপন রহস্য ফাঁস করেছেন যা পরে সত্য প্রমাণিত হয়েছে। তিনি যখন বলছেন ফয়সাল হালুয়াঘাট দিয়ে পালিয়েছে, তখন তিনি সম্ভবত কোনো টেকনিক্যাল এভিডেন্স বা কল রেকর্ড ট্র্যাকিং এর উপর ভিত্তি করেই এই দাবি করেছেন। তার দাবি, ফয়সালকে ইচ্ছাকৃতভাবে ইন্ডিয়ায় পাঠানো হয়েছে যাতে পরে তাকে বর্ডার দিয়ে পুশব্যাক করে একটা নাটক সাজানো যায়। অর্থাৎ ভারত দেখাবে, দেখো আমরা তোমাদের আসামিকে ফেরত দিচ্ছি, আমরা কত ভালো বন্ধু। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য বিষয়টিকে দেখছেন কৌশলগত দিক থেকে। তার যুক্তি হলো, যদি সবাই বিশ্বাস করে নেয় যে ফয়সাল ইন্ডিয়ায় চলে গেছে, তবে দেশের ভেতরে পুলিশ আর কাউকেই খুঁজবে না, জনগণও হাল ছেড়ে দেবে। পিনাকি মনে করেন ইন্ডিয়া পালানোর গল্প আসলে খুনিকে দেশের ভেতরে নিরাপদে রাখার একটা চাল। তিনি জুলকারনাইনকে আক্রমণ করেছেন কারণ তিনি মনে করেন জুলকারনাইন সেই ডিস্ট্র্যাকশন বা মনোযোগ সরানোর ফাঁদেই পা দিয়েছে। রাষ্ট্র যখন সত্য লুকায় তখন গুজব বা হাইপোথিসিস ডালপালা মেলে। ফয়সালের অবস্থান সম্পর্কে লজিক আসলে কি বলে? আমাদের চোখ খোলা রাখতে হবে দুই দিকেই। সরকারকে চাপ দিতে হবে যেন ভারতের সাথে কূটনৈতিক যোগাযোগ করে নিশ্চিত করা যায় ফয়সাল সেখানে ঢুকেছে কিনা। একই সাথে দেশের ভেতরে বিশেষ করে সীমান্তের জেলাগুলোতে চিরুনি অভিযান চালাতে হবে। পিনাকি এবং জুলকারনাইনের এই বিতর্ক আসলে আমাদের জন্য ভালো হয়েছে। এর ফলে দুটি সম্ভাবনাই এখন সবার সামনে। যদি জুলকারনাইন ভুল হন তবে পিনাকির চাপে পুলিশ দেশের ভেতরে খুঁজবে তাকে, আর যদি পিনাকি ভট্টাচার্য ভুল হন তবে জুলকারনাইনের তথ্যের কারণে আমরা আগে থেকেই পুশব্যাক নাটক সম্পর্কে সতর্ক থাকলাম। কিন্তু দিন শেষে একটা সত্যই, শহীদ ওসমান হাদির খুনি এখনও মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছে।
সে ইন্ডিয়ার বিরিয়ানি খাক কিংবা বাংলায় লুকিয়ে থাক। রাষ্ট্রের ব্যর্থতা এখানেই যে তারা দশ দিনেও তাকে হাত করা পড়াতে পারেনি। অপারেশন ডেভিল হান্ট সফল হবে কিনা আমরা জানি না, কিন্তু আমরা জানি ওসমান হাদির রক্ত বৃথা যেতে দেয়া হবে না। পুলিশের কাছে তথ্য নেই, এই বক্তব্য আমরা মানি না। আমরা সুনির্দিষ্ট উত্তর চাই। ফয়সালকে পেতেই হবে। তাকে পেলেই বেরিয়ে আসবে কে তাকে ভাড়া করেছিল, কে তাকে বর্ডার পার করালো এবং কেন হাদিকে মরতে হলো। প্রিয় দর্শক, আপনারা কার যুক্তিকে বেশি গ্রহণযোগ্য মনে করছেন? জুলকারনাইনের দেয়া ইন্ডিয়া পালানোর খবর নাকি পিনাকি ভট্টাচার্যের মতামত অনুযায়ী ফয়সালের দেশে থাকার খবর? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। সত্য যেখানেই থাকুক আমরা তা খুঁজে বের করবই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন গল্প নিউজ। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।